আমি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি Atanu Halder এর সঙ্গে। অতনু, এইটা হচ্ছে প্রশ্ন যে একটা কোনো লোকাল লয়ারকে পাওয়া গেল না, সেই কারণে পুরো আবেদনটাকে খারিজ করে দিল কোর্ট।
হ্যাঁ দেখো, একেবারেই মানে এটা আশ্চর্যের বিষয় যে একজন আইনজীবী তিনি ওকালতনামা নিয়ে গেছেন আদালতে, তিনি দাঁড়িয়েছেন এবং তিনি লড়ছেন। গতকালও গিয়েছিলেন, আজকেও গেছেন, তিনি লড়তে চান, কিন্তু সমস্ত আইনজীবীরা মিলে বললেন যে স্থানীয় একজন আইনজীবীকে লাগবি। আর স্থানীয় আইনজীবী পাওয়া যাচ্ছে না বলেই তো তিনি ঢাকা থেকে গেছেন। স্থানীয় আইনজীবীরা যদি দাঁড়াতেন তাহলে তো ঢাকা থেকে একজন আইনজীবীকে যেতে হতো না। প্রথম দিন যার হয়ে দাঁড়িয়েছিলেন 51 জন আইনজীবী 26শে নভেম্বর, তারপরে দেখা গেল যে 3 ডিসেম্বর যখন তাকে ফের চিন্ময় কৃষ্ণ দাসকে ফের আদালতে পেশ করা, তার মামলা উঠছে, আদালতে পেশ করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে তার হয়ে আর কোনো আইনজীবী দাঁড়াচ্ছেন না, একজনও দাঁড়াচ্ছেন না, এবং তার ডেট দেওয়া হচ্ছে এক মাস পরে। সেই কারণেই তো শুনানির দিন যাতে এগিয়ে নিয়ে আসা যায়, বিনা বিচারে যাতে চিন্ময় কৃষ্ণকে জেলে বন্দি থাকতে না হয়, তার জন্যই তো এই রবীন্দ্র ঘোষ ঢাকার আইনজীবী, সুপ্রিম কোর্টের, বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি গেছেন ঢাকা থেকে চট্টগ্রামে তার হয়ে সওয়াল করতে, এবং তিনি রীতিমতো ওকালতনামা নিয়ে গেছেন এবং তিনি ঢাকার কোর্টে দাঁড়িয়ে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সওয়াল করেন, তাই তিনি পরিচিত আইনজীবী। এবং তাই তিনি গিয়ে যদি চট্টগ্রামের নিম্ন আদালতে গিয়ে সওয়াল করতে চান তাতে অসুবিধাটা কোথায়? এরকম তো আমরা এখানে আকছার দেখে থাকি যে সুপ্রিম কোর্টের আইনজীবীরা এসে হাইকোর্টে সওয়াল করেন, হাইকোর্টের আইনজীবীরা গিয়ে ব্যাঙ্কশাল কোর্টে, আলিপুর কোর্টে, শিয়ালদা কোর্টে সওয়াল করেন, এতে তো কোথাও কোনো অসুবিধা হয় না। এরকম তো হয় না যে আপনি সুপ্রিম কোর্ট থেকে এসছেন আপনাকে দাঁড়াতে দেবো না, আপনি হাইকোর্ট থেকে এসছেন দাঁড়াতে দেবো না। ব্যাঙ্কশাল কোর্ট বা আলিপুর কোর্ট বা শিয়ালদা কোর্টের আইনজীবীরা তো এই কথা বলেন না। এখানে চট্টগ্রাম আদালতের আইনজীবীরা কেন এটা বললেন, এটা পরিষ্কার বোঝা যায় যে আসলে তারা রবীন্দ্র ঘোষকে দাঁড়াতে দিতে চান না, চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কাউকে সওয়াল করতে দিতে চান না। এবং এই মামলা যেটা বলা হচ্ছে, এখানকার আইনজীবীরা বলছেন যে এতটাই দুর্বল যে এই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে যে সমস্ত পয়েন্ট আইনজীবীরা তুলে ধরবেন তার পক্ষে, তারপরে হয়তো আদালতে রীতিমতো মুশকিল হয়ে যাবে তাকে জেলে আটকে রাখা, তাকে হয়তো আদালত জামিন দিতে বাধ্য হবে, ল পয়েন্টে তো আদালতে বিচার হবে। ফলে সেই কারণেই আইনজীবীরা ঝাঁপিয়ে পড়েছেন যাতে সওয়ালই কাউকে করতে না দেওয়া যায়। অর্থাৎ চিন্ময় কৃষ্ণকে বিনা বিচারে বন্দি রাখতে হবে অন্তত 2 জানুয়ারি অবধি, পরবর্তী ডেট অনুযায়ী। এইটাই চট্টগ্রাম আদালতের আইনজীবীদের একটা অংশের লক্ষ্য। তুমি দেখবে যে একজন আইনজীবীর পক্ষে সব থেকে নিরাপদ জায়গা তো হচ্ছে আদালত, তার কর্মক্ষেত্র, এজলাস। কিন্তু তুমি যদি দেখো আজকে রবীন্দ্র ঘোষের আদালতে ঢোকার চিত্রটা, যে তিনি রীতিমতো পুলিশ তাকে কর্ডন করে ঢোকাচ্ছে, চারিদিক দিয়ে পুলিশ তাকে ঘিরে তাকে আদালতে ঢোকাচ্ছে। তিনি যখন বেরোচ্ছেন তাকেও চারিদিক দিয়ে পুলিশ ঘিরে তাকে বের করছে, আর আদালত থেকে বেরিয়ে তিনি একটা অটোতে উঠে চলে যাচ্ছেন। মানে তুমি ভাবো যে আইনজীবীর যদি কোথাও নিরাপত্তাহীনতা থেকে থাকে তাহলে সেটা রাস্তায় ঘাটে থাকতে পারে, আদালতের সামনে থাকতে পারে, কিন্তু যেখানে তার কর্মক্ষেত্র, যেখানে তার নিজের জায়গা, একজন আইনজীবীদেরই তো জায়গা হচ্ছে আদালত, সেইখানে তিনি নিরাপত্তাহীনতার এতটাই নিরাপত্তাহীনতায় রয়েছেন, গতকাল এমনভাবে তাকে হেনস্থা করা হয়েছে যে তিনি সওয়াল পর্যন্ত করতে পারেননি, আর আজকে তাকে পুলিশি ঘেরাটোপের মধ্যে কোর্টে ঢুকতে হচ্ছে, আর কোর্ট থেকে বেরিয়ে তিনি নিশ্চিন্তে অটোয় উঠে বাড়ি চলে যাচ্ছেন। মানে আদালতটাই এই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে আইনজীবীর কাছে। ফলে এক্ষেত্রে যেভাবে একজন আইনজীবীকে ঢাকা থেকে যাওয়ার পরেও
অতনু, আমি তোমাকে থামাচ্ছি। রবীন্দ্র ঘোষ প্রবীণ আইনজীবী সুপ্রিম কোর্টে, তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। রবীন্দ্রবাবু, আমাদের প্রতিনিধি Atanu Halder আপনার সঙ্গে একটু কথা বলতে চান। অতনু।
রবীন্দ্রবাবু, প্রথমেই আপনার কাছে আমি যেটা জানতে চাইবো যে আপনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী, ঢাকায় প্র্যাকটিস করেন, বা বাংলাদেশের সংখ্যালঘুদের বিভিন্ন অধিকার সুরক্ষার পোস্টে আপনি দীর্ঘদিন ধরে লড়াই করছেন, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আপনি যুক্ত। এই রকম একটা অবস্থায় আপনি গতকাল আমরা যেটা দেখলাম যে আপনাকে আদালতে হেনস্থার শিকার হতে হলো, আর আজকে আমি দেখলাম যে একজন আইনজীবীর কাছে যেটা সব থেকে বড় সুরক্ষার জায়গা সেটা হচ্ছে আদালত, সেই আদালত চত্বরে আপনাকে ঢুকতে হলো রীতিমতো পুলিশি পাহারা নিয়ে, আর আদালত থেকে বেরোনোর পর আপনি নিশ্চিন্তে অটোয় উঠে চলে গেলেন। মানে কি এমন হলো যে আদালত যেটা আপনার পক্ষে সব থেকে নিরাপদ জায়গা হতে পারে, যেটা আপনার কর্মক্ষেত্রের জায়গা, এত বছরের ক্যারিয়ার আপনার, যে সেখানেই আজকে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন? কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন আজকে?
আজকে আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, আমার ওকালতি এবং মানবাধিকার দুইটা একসঙ্গে চলে। আমার কথা হলো আমি ওকালতি করি আমার নিজের জীবন রক্ষার জন্য নয়, আমি ওকালতি করি for the people of the country, particularly minority community, এটা বেশি করি আর কি। আর আমি ডেডিকেশন নিয়ে কাজ করি, আমাকে কেউ ফি দিয়া আমাকে সন্তুষ্ট করা কঠিন হবে, কারণ আমি এগুলা পছন্দ করি না। আমি যেহেতু মাইনরিটি রাইট নিয়ে কাজ করি আজকে দীর্ঘদিন 30 বছর, আমি আমার ডকুমেন্টেশন, আমার কাগজপত্র, আমার ফ্যাক্ট ফাইন্ডিং আমার অনেক।
আমি এইটা জজ সাহেবকে এবং বিভিন্ন সময়ে দেখিয়েছি এবং লোকাল গভর্নমেন্টকে দেখিয়েছি, কিন্তু they have not taken any action against the perpetrator of crime against humanity. মানবতার বিরুদ্ধে অপরাধগুলো ওনার তদন্ত করে ওনারা সুফল কিছু দিতে পারেন না, এবং যার কারণে আমি খুব ডিটারমাইন্ড হয়েছি। আমি চিন্ময় প্রভু শুধু নয়, এরকম আরো যারা ভিকটিম আছে, যারা বিচার পাচ্ছে না, তাদের পাশে দাঁড়িয়ে আমি লড়াই করব। অনেক থ্রেট আছে বাংলাদেশে, লয়ারদের প্রতিও থ্রেট আছে। একটা লয়ারকে তো মেরে ফেলতো, সে এখন হসপিটালে আছে। এই লোকাল লয়ার তাদেরকে চিন্ময় প্রভুর জন্য আপনার মুভ করতে পর্যন্ত দিচ্ছে না। হ্যাঁ, তাইলে কি করে সম্ভব?
আমি এই জায়গাতেই আপনার কাছে জানতে চাইবো যে আপনি চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে ওকালতনামা নিয়ে আজকে চট্টগ্রাম আদালতে সওয়াল করতে গেছিলেন, তারপর কি এমন হলো যে আপনি সওয়াল করতে পারলেন না?
এটা পারলেন না। আমি আপনাকে ডিফিকাল্টির কথাটা বলি। জজ সাহেব সকালবেলা যখন 11টায় উঠে এখানে কোর্টে, তখন আমি মুভ করে বললাম আমি আজকে শুনানি করতে চাই। উনি হঠাৎ করে বললেন শুনানি করতে পারবেন, আপনাকে অ্যালাউ করা হলো। কিন্তু যখন আবার বিকালবেলা শুনানি হলো, প্রায় 3টার দিকে, প্রায় 2:30 3টার দিকে শুনানি আরম্ভ হলো, তখন প্রায় লয়াররা প্রায় 20-40 জনের মতো লয়ার ঢুকে গেল উইদাউট এনি লফুল অথরিটি। এটি কি সম্ভব বলেন? এতগুলো লয়ার কেন ঢুকলো সেটা জবাব দিতে পারছে না। তারপরে ওদের কোনো ওকালতনামা আসে না। কার পক্ষে ওরা গেল? ওরা কি অ্যাকিউজডের পক্ষে গেল নাকি ওরা প্রসিকিউশনের পক্ষে গেল? তাদের ওকালতনামা চাইয়া আমি পাই নাই। তো আমার দুঃখজনক হলেও সত্য যে আজকে দুর্ঘটনাজনক এই কারণে আমি অত্যন্ত জজ সাহেবের প্রতি মনক্ষুণ্ণ। উনি কেন আমাকে শুনলেন না? কেন বললেন যে আপনি একটা লয়ার নিয়ে আসেন এখানে, লোকাল লয়ার? আমি লোকাল লয়ার কোথায় পাবো? কারণ লোকাল লয়ার ভয়ে আছে হিন্দুরা বিশেষ করে। ওরা যখন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর জন্য মুভ করতে যায়, তখন কিন্তু অন্যান্য লয়াররা ওদের মারধর করে, এই হিন্দুদেরকে বিশেষ করে। এবং তারা গোপনে একটা নাকি মিটিং করে বলেছে কোন লয়ারকে এখানে দাঁড়াতে দেবে না এবং তাদেরকে হত্যা করা হবে। তাহলে কেন লয়ার এখানে আসবে বলেন তারা মুভ করার জন্য? তো আমি তো আইন জজ সাহেবকে বললাম, আমি তো আইনজ্ঞ, আমি বললাম আপনি আমাকে মুভ করতে দেন, ওনাদের দরকার নাই। এখন ওদের লয়ার বলে যে না, উনি মুভ করতে পারবে না, ওনার পাওয়ার নাই। আমি পাওয়ার তো নিয়ে আসছি, সকালবেলা জমা দিয়েছি, কিন্তু আমাকে বলে কি আপনার এখানকার একটা লয়ার। আমি কেন এখানকার লয়ার তো লাগার কথা না।
এগুলো করতে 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 লেট করে ফেললেন এবং পরে বললো যে আমি একে পেন্ডিং রেখে দিলাম, যতক্ষণ পর্যন্ত আপনি লয়ার আনতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আমি কোনো অর্ডার দেবো না।
ঠিক এইখানেই আপনার কাছে আমি জানতে চাইবো যে যেখানে চিন্ময় কৃষ্ণ দাসকে 25শে নভেম্বর গ্রেপ্তার করার পর যখন 26শে নভেম্বর প্রথম চট্টগ্রাম আদালতে তোলা হয়, সেদিনকে তার হয়ে 50 জনের বেশি আইনজীবী দাঁড়িয়েছিলেন।
আচ্ছা, বলতে
আর ঠিক আমরা দেখলাম তার পরের ডেট যেদিন পড়লো 3 ডিসেম্বর, সেই দিনকে দেখলাম তার হয়ে একজন আইনজীবীও দাঁড়ালেন না। এটা আপনি কিভাবে দেখছেন?
কেন দাঁড়াবে না? না, এটা আমি দেখছি অত্যন্ত ডিসক্রিমিনেশন একটা কাজ। প্রথম দিন যদি যেতে পারে, দ্বিতীয় দিন যাবে না, ওদের উপর থ্রেট, ওদের উপর মামলা, একটার পর একটা মামলা। কয়জন লয়ার জানেন? এখানে প্রায় 40-50 জন, 70 জন লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে, ফলস অ্যান্ড ফেব্রিকেটেড মামলা। এটা মেনটেনেবল না। তারপরে এই মামলাগুলো হয় কি করে?
আপনার কাছে আমার এখানে প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি কোনো অভিযুক্তের হয়ে আদালতে কোনো আইনজীবী না দাঁড়ান বা কোনো অভিযুক্ত যদি তার আইনজীবী জোগাড় করতে কাউকে না পারেন, সেক্ষেত্রে আদালতের দায়িত্ব থেকে যায়, সেক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব থেকে যায় সেই অভিযুক্তকে আইনজীবী দিয়ে আইনি সহায়তা দেওয়ার। এক্ষেত্রে আপনি চট্টগ্রাম আদালতের ভূমিকা বা Bangladesh সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমি এটাকে বলবো অত্যন্ত ডিসক্রিমিনেটরি অর্ডার। যে অর্ডারটা আজকে উনি দিয়েছেন আমি রেখে দিলাম, কোনো অর্ডার দিলাম না, এটা তো ডিসক্রিমিনেশন। তার মানে আমার কোর্ট বন্ধ হয়ে গেছে আজকে থেকে, আমি কোথায় মুভ করবো? একটা আমি যদি হাইকোর্টও না পারি, আমি যদি এক মাস বসে থাকতে হবে আমাকে, how it is possible বলুন তো?
এই ক্ষেত্রে আপনার কাছে আমি যেটা জানতে চাইবো যে আপনারা কি বাংলাদেশের উচ্চ আদালতে যাওয়ার কোনো পরিকল্পনা করছেন? কারণ আমরা দুদিন আগেই দেখেছি বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি বলেছেন কেউ যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় সেটা নিশ্চিত করতে হবে।
নিশ্চয় করব। আমাদের যদি কোনো,
এই ক্ষেত্রে আপনারা কি বাংলাদেশের উচ্চ আদালতগুলিতে যাওয়ার কোনো পরিকল্পনা করছেন?
হ্যাঁ নিশ্চয়ই করব, আমরা উচ্চ আদালতে যাব, কিন্তু কিভাবে যাব? সময় নষ্ট। যেমন ওখানে যদি ওই দিন 2 তারিখ যদি আবার উনি রিজেক্ট করেন, তাহলে আমরা যেতে পারি কোথায়? হাইকোর্টে। কিন্তু কয়দিন লাগবে জানেন? এক মাস চলে যাবে, ওইটা হাজতে থাকবে আরো এক মাস। তাহলে আমি কিভাবে বিচার দিতে পারবো বলেন?
এই যে দিনের পর দিন চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আদালতে দাঁড়িয়ে কেউ সওয়াল করতে পারছেন না, কখনো আইনজীবী দাঁড় করানোই যাচ্ছে না, এই ক্ষেত্রে আপনি রাষ্ট্রের ভূমিকা নিয়ে কি বলবেন?
সুষ্ঠু বিচার হচ্ছে না।
এটা তো রাষ্ট্রের নিশ্চিত করার কথা যে যাতে যে অভিযুক্ত যেই হোক না কেন, যত বড় অপরাধী হন না কেন, যে তার হয়ে তিনি যাতে আইনি সহায়তা পেতে পারেন, আইনি সওয়াল করতে পারেন, সেটা নিশ্চিত করতে হবে।
না, কোন লয়ার, আমার সামনে আরেকজন লয়ার এখানে বসে আছে, আমি আপনাকে বলি, ওনাকে যেহেতু উনি সব বিষয়ে এখানে সব জানে, হ্যাঁ, ওনাকে পর্যন্ত যেতে দিচ্ছে না, গেলেই ওনাকে মারধর করবে লয়াররা।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে যেভাবে আমরা দেখছি যে আইনজীবীরা তাদের একটা অংশ এক কাটটা যে কাউকে দাঁড়াতে দেব না চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে, কাউকে সওয়াল করতে দেব না, এক্ষেত্রে কি এইরকম একটা ভয় কাজ করছে যে এই সওয়াল জবাব হলে ল পয়েন্টে চিন্ময় কৃষ্ণ দাস তিনি জামিন পেয়ে যেতে পারেন, তার কারণ তার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা অত্যন্ত দুর্বল। কারণ আমরা দেখেছি চিন্ময় কৃষ্ণ দাসকে যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই মামলাটি হচ্ছে দেড় মাস আগে মামলা রুজু হওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়। সেই কারণেই কি আপনার মনে হয় যে সওয়াল জবাব এইটা আটকানোর একটা চেষ্টা চলছে?
নিশ্চয়ই এখানে চট্টগ্রামের কিছু লয়ার, বেশিরভাগ লয়ার এখন দেখি যে পলিটিক্যাল হয়ে গেছে এবং কিছু সাম্প্রদায়িকতাও কাজ করছে। আমি মনে করি এখানে এটা বিচার হবে না, হবে হাইকোর্টে। আচ্ছা, হাইকোর্টে তো সময় সাপেক্ষ, একটা সার্টিফাইড কপি নিতে এক সপ্তাহ চলে যায় মিনিমাম, তাহলে কিভাবে হবে বলেন? সার্টিফাইড কপি পর্যন্ত পাওয়া যায় না, ওটা বন্ধ করে দিবে, বলে দিও না সার্টিফাইড কপি, তারপরে কি করবো? চরম একটা লঙ্ঘন বিচার বিভাগের এটা সাংঘাতিক ধরনের একটা বৈষম্যমূলক আচরণ।
এইখানে আপনার কাছে আমার আর একটা প্রশ্ন, যে চিন্ময় কৃষ্ণ দাসের মতো একজন যার গ্রেপ্তারির ঘটনা, যার জেল হেফাজতে থাকার ঘটনা নিয়ে সারা পৃথিবী জুড়ে তোলপাড় হচ্ছে, প্রতিক্রিয়া আসছে, এইরকমভাবে বাংলাদেশে আরও বহু সংখ্যালঘু মানুষ রয়েছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতন অত্যাচারের শিকার হচ্ছে এবং তারা পুলিশ প্রশাসনের কাছে গিয়ে কোনো রকম কোনো সাহায্য পাচ্ছে না। তাহলে তাদের ক্ষেত্রেও কি বিচার ব্যবস্থার ভূমিকায় একই রকম? একজন আইনজীবী হিসেবে আপনি কি দেখছেন বাংলাদেশে?
আমি মনে করি যেহেতু আমি সারা বাংলাদেশে ফ্যাক্ট ফাইন্ডিং করি, অর্থাৎ মানে ঘটনাগুলো তদন্ত করে আমরা এটা একটা রিপোর্ট তৈরি করি। আমরা দেখেছি আমরা নিজে যাওয়ার পরেও, আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করতে নিজে পার্সোনালি থাকার পরেও ডিসক্রিমিনেশন হচ্ছে। আমরা না গেলে তো কোনো মামলাই হবে না, আর গেলে তো মামলা হলেও মামলার কোনো ফল আশা করা যাবে না। তো কয়টা স্পটে ঘুরবো আমরা মানবাধিকার কর্মীরা? ধরেন এরকম হাজারটা স্পটে যেতে হবে, আমি গেলাম, তারপরে তো রেজাল্ট আসতেছে না। তো এই দেশের জনগণ যদি এটা না বুঝে, এককালে ওনারাও তো বিপদে পড়বে, তখন তো লয়ার খুঁজে পাওয়া যাবে না।
কিন্তু Bangladesh সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের ওপর সেরকম কোনো অত্যাচার নির্যাতনের ঘটনাই ঘটছে না, যেটা চলছে সেটা হচ্ছে অপপ্রচার চলছে।
তাই না?
এইটাকে আপনি কিভাবে বলবেন যে একদিকে Bangladesh সরকার সমস্যাটার কথা স্বীকারই করছে না, অন্যদিকে সমস্যাটা সমাধানের চেষ্টাও করছে না? এই ক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাই যে বর্তমানে মোহাম্মদ ইউনূস শাসিত যে সরকার, সেই সরকারের ভূমিকা সম্পর্কে, কারণ পুলিশ প্রশাসনের ভূমিকাটাই তো এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিচার বিভাগের পাশাপাশি।
হ্যাঁ, এটা ঠিক কথা। আমাকে ওনারা প্রোটেকশন দিয়ে নিয়ে যায়, প্রোটেকশন দিয়ে আনে, কিন্তু আমার পিছনে কি হচ্ছে সেটা তো কেউ শুনে না। অর্থাৎ বলছে ভারতের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার, ইসকনের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার। এই যে ইন্টিমিডেশন, এটা ইন্টিমিডেশন, এই যে ভয় দেখানো, হ্যাঁ, যাতে করে আর পুনরায় আমরা কোর্টেও যেতে না পারি। তো বিচার মানুষ কি করে পাবে? এখন যে সমস্ত কথাগুলো এখন আপনি বললেন যে সংখ্যালঘুরা খুব ভালোই আছে, এগুলো সব মিথ্যা কথা। তো আমি আপনাকে প্রমাণ করে দিই 2653টা ঘটনা।
মানে এটা আমি বলছি না, এটা Bangladesh সরকার বলছে।
Bangladesh সরকার বলেছে, আপনি বলেছেন যে Bangladesh সরকার বলেছে, তো Bangladesh সরকার তো মিথ্যা কথা বলছে।
ঠিক এই জায়গাতেই আপনার কাছে জানতে চাইছি যে Bangladesh সরকার তার মানে কি সমস্যাটা সমাধান চাইছে না, সেই জন্যই সমস্যাটাকে অস্বীকার করছে?
শিওর, আপনার কথাই ঠিক, আপনি যেটা বলছেন এটা ঠিক।
তা এবং আপনার কাছে আমি আরও একটা জিনিস জানতে চাই যে আমরা জানি 1971-এর যুদ্ধ, তারপরে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ, সেই ক্ষেত্রে ভারতবর্ষের ভূমিকা, ভারতবর্ষের সেনাবাহিনীর ভূমিকা, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা ভারত বিদ্বেষী প্রচার চলছে। এমনকি এই হুমকিও দেওয়া হচ্ছে যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেওয়া হবে, মানে এবং এই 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 হুমকিও দেওয়া হচ্ছে যে ভারতবর্ষের একটা অংশ কখনো সেভেন সিস্টার্স, কখনো বাংলা, বিহার, উড়িষ্যা, এইসব এলাকাগুলোকে দখল করে নেওয়া হবে। মানে আপনার কি মনে হয় হঠাৎ করে এইরকম Bangladesh, যেটা ভারতবর্ষের একটা বন্ধু রাষ্ট্র এবং 1971-এর সেই ভারতবর্ষের যুদ্ধের সেই পার্টিসিপেশন থেকে সেই অবদান এবং এই সমস্ত কিছুকে অগ্রাহ্য করে হঠাৎ করে বাংলাদেশে এইরকম একটা ভারত বিদ্বেষী প্রচার শুরু হয়েছে, এর নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
ভারত বিদ্বেষী মনোভাব হওয়ার কারণে ভারত এখন আমাদের শত্রু হয়ে গেল। তার মানে আমরা ৭১-এ যে মুক্তিযুদ্ধ করেছি সব ভুলে গেছে সবাই। আমি মুক্তিযোদ্ধা হিসেবে কথাটা বললাম, আমি তো ফাইট করেছি দেশের জন্য ৭১ সালে, কিন্তু আজকে আমি এখানে এসে নিজে বুঝতে পারলাম যে আমরা কত দুর্বল হয়ে গেছি।
কত দুর্বল হয়ে গেছে। তো এটা তো কাকে বলা যাচ্ছে না, বললেই মামলা দিয়ে দিচ্ছি। আমার বিরুদ্ধে যে মামলা হবে না তার কোনো নিশ্চয়তা আছে বলেন? আমি যে আজকে আসছি কালকে আসছি, আমার বিরুদ্ধে মামলা হতে পারে, তখন তো আমি কোর্টে আসতে পারবো না, আমাকে প্রথম অ্যারেস্ট করবে।
তো আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে আপনি গতকাল চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করার চেষ্টা করে করতে পারেননি, আজকেও আপনি চেষ্টা করলেন, করতে পারলেন না। তাহলে এবং আমরা দেখতে পাচ্ছি যে আদালত জানিয়ে দিল যে 2 জানুয়ারি যেরকম ডেট আগে থেকে দেয়া আছে, সেই 2 জানুয়ারির আগে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে আর কোনো শুনানি হবে না। তার মানে এটা পরিষ্কার হয়ে গেল যে আপাতত চিন্ময় কৃষ্ণ দাসকে 2 জানুয়ারি অবধি জেলবন্দি অবস্থায় থাকতে হচ্ছে। এক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আজকে যদি ইয়েস ন করে যদি উনি রিজেক্ট করতেন তাহলে তো আমরা স্কোপ পাইতাম, একটা সার্টিফিকেট কপি নিয়ে হাইকোর্টে যেতে পারতাম। হ্যাঁ, তাও তো আমাদের এটা করতে দিল না, কারণ আমাদের ডিভিশন বেঞ্চ আছে, তারপর ওই যে ভ্যাকেশন বেঞ্চ আছে, সেখানে আমরা মুভ করতে পারতাম, সেইটাও তো বাতিল হয়ে গেল। তাহলে আমাকে কেন বললো যে আপনি ওকালতনামা দেন, আপনার ওকালতনামা নাই? আমি ওকালতনামা দেওয়ার পরেও কি করে ডিসক্রিমিনেট করা হলো? বললো যে না, আপনার ওকালতনামা পেয়েছি বটে, কিন্তু এখানকার লয়ার ওকালতনামা লাগবে। উনি কোন আইনে এই কথাটা বলে? উনি কোনো উত্তর দিতে পারলেন না জজ সাহেব।
আপনারা কি এগুলো নিয়ে আন্তর্জাতিক স্তরে কোনো ফোরামে গিয়ে কোনো কিছু বিচার চাওয়ার বা এগুলোকে জানানোর কোনো চেষ্টা করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই করব, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি বিচার যদি আমি এখানে না পাই আমি আন্তর্জাতিক আদালতে যাব।
সেক্ষেত্রে কোনো সুরাহা পাওয়া যায় বলে আপনার মনে হয়?
এই ধরনের
আপনি আশাবাদী?
আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না।